হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে কত অপেক্ষার পর আজকে হাতে পেলাম গুগল অ্যাডসেন্স। তো আপনারা একদম সঠিক দেখেছেন, সঠিক দেখেছেন বলে আজকে ভিডিওতে ক্লিক করেছেন। সেই আনন্দই আজকের একটি একশো নব্বই ইঞ্জিনের চকচকে সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, গাড়ি সম্বন্ধে সবই বুঝে যাবেন। আজকে একটি খুশির দিন, কারণ আজকে এসেছে গুগল অ্যাডসেন্স। কারণ দীর্ঘ দুই বছর আড়াই বছর অপেক্ষার পর এটা হাতে পেয়েছি আজকে। তো একটা আনন্দের ব্যাপার। আর গাড়িটার যেটার কথা বলছিলাম, গাড়িটার ডিটেলসটা আপনাদেরকে দেবো, আপনারা ভালো করে শুনবেন। গাড়িটার আছে চার পঞ্চাশ দশ, ইঞ্জিন আছে একশো নব্বই, চারের চ্যানেলের চ্যাসিস এবং মারুতির গিয়ার বক্স এবং একশো সাতের ডিফারেন্সিয়াল আছে। তো কাটা চ্যানেল চ্যাসিস আছে, দেখতে পাচ্ছেন। মাচাটা যেখানে যেখানে খারাপ আছে সেখানে সেখানে আপনাদেরকে সারিয়ে নতুন করে দেওয়া হবে। আর গাড়ির ওয়ারিং কমপ্লিট নতুন হবে এবং গাড়ি সেলফে স্টার্ট হবে, রং করা হবে এবং গাড়ি যখন ডেলিভারি যাবে তখন সেলফে স্টার্ট করে চালিয়ে চেক করা হবে। গাড়ির পুঙ্খানুপুঙ্খ পুরো সব সমস্যার সমাধান করে দেওয়া হবে, তারপরে গাড়ি ডেলিভারি দেওয়া হবে। তো এইটা হচ্ছে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার নিয়ম। আপনারা যেখান থেকেই হন, গাড়ি যেখান থেকে আনতে আসুন, সবার জন্য এই সার্ভিসটা পুরো ফ্রি, মানে সবার জন্য সমান। আর এই গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো একদম চকচকে ঝাঁ চকচকে সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই গাড়িগুলো যখন মডিফাই করে গাড়ি নতুনের মতো করা হবে তখন এই গাড়িগুলো আপনারা চিনতে পারবেন না, তো মনে হবে যেন গাড়ি নতুন। আবার আপনারা যখন গাড়ি বাড়ি নিয়ে যাবেন তখন পাড়ার লোক কেউ বলবে না যে গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি, সবাই বলবে নতুন গাড়ি কোথায় থেকে নিচ্ছিস। তো মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ব্যবহার ভালো, গাড়ির কাজ ভালো, সবই ভালো, তার জন্যই কারখানায় মানুষ আসে। তো আপনারাও যদি এরকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আর আপনারা ভাবছেন কোথা থেকে যোগাযোগ করবেন, ভিডিও টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশানে ওখানে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে ফোন নম্বর নিন এবং কল করে জানান আপনার কেমন গাড়ি লাগবে, আপনার কত রেঞ্জে গাড়ি লাগবে, কেমন লোড ক্যাপাসিটি লাগবে, সব জানান। মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা আপনাকে সাজেস্ট করে দেবে আপনার কেমন গাড়ি দরকার। তো আপনার যদি পছন্দ হয় তারপরে নেবেন, আর পছন্দ না হলে নেবেন না। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।